ছানা তৈরি করার জন্য আমার লাগছে এক কেজি দুধ। দুধটা আমি ভালোভাবে প্রথমে সেকে নিচ্ছি, আর এটা সেকে নেওয়ার পর তারপর আমি গ্যাসের চুলার উপর বসিয়ে দিচ্ছি। দুধটা ফুটে গেলে এর ভিতরে লেবু দিয়ে আমি ছানা কাটবো, আর তার জন্য লেবু লাগছে। লেবুটা আমি চিপে রস বের করে এর ভিতরে সামান্য পরিমাণ জল দিয়ে নেব রসের ভিতরে। আর এই দেখো এদিকে আমার দুধটাও ফুটে গেছে। আর এই যে লেবু রসের ভিতর সামান্য জল দিয়ে নিলাম, এটা আমি গরম দুধের ভিতরে চার পাশ দিয়ে দিয়ে দেব। আর হালকা একটু নাড়াচাড়া করে দিলেই তৈরি হয়ে যাবে আমার ছানা। এই দেখো আমার ছানাটা হয়ে গেছে। আর এবার ছেঁকে নিলেই তৈরি হয়ে যাবে আমার পনির। তো বন্ধুরা, দুধটা এ দেখো আমার সেঁকা হয়ে গেছে। এবার যাতে লেবুর গন্ধ না থাকে তার জন্য পরিষ্কার জল দিয়ে আর একবার ধুয়ে নিচ্ছি। তাই এই দেখো আমার সুন্দর করে ধোয়াটাও হয়ে গেছে। এবার ভালো করে চেপে ওর ভিতর থেকে জলটা বের করে দিতে হবে। আর এরপর একটা ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রাখলেই রেডি হয়ে যাবে পারফেক্ট পনির। তো বন্ধুরা, জলটা ছাড়ানোর পর আমি পনিরটা রেডি করার জন্য এর উপরে একটা দুই লিটারের বোতল চাপা দিয়ে দিলাম। ঘন্টাখানেক চাপা দেওয়ার পর এবার আমি ফিরে এলাম। আর এই দেখো তৈরি হয়ে গেছে আমাদের দোকানের মতো পারফেক্ট পনির। তো বন্ধুরা, কাপড়টা এবার সরিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর পনির হয়ে রেডি হয়ে গেছে। আর আমার পনিরের তরকারি করার জন্য লাগছে একশো গ্রাম পনির। তো পনিরটা আমি প্রথমে টুকরো করে ছোট ছোট সাইজে কেটে নিলাম। তো পনিরগুলো আমি কেটে উঠিয়ে নিলাম। পনিরের রেসিপি তৈরি করার জন্য লাগছে শুকনো লঙ্কা, আদা, জিরে, গোলমরিচ, গরম মশলা, এলাচ, জায়ফল আর জয়িত্রী।
প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আর পনিরগুলো ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। পনিরটা হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে।
পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো, এই দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা তেলের ভিতরে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ জিরা দিয়ে নিলাম। এর ভিতরে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি সে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আর এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেব, আর দুটো সিটি দিলেই রেডি হয়ে যাবে আমার পনিরের তরকারি।
কচু ভাত কচু হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।